আসসালামু আলাইকুম এভরিওয়ান, সাইমা কুকিং হাউসে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি রান্না করব কুরবানী ঈদ স্পেশাল গরুর ভুরি ভুনা। তো আমি এখানে প্রথমে তেল দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। তো আপনারা আপনাদের মতো পরিমাণ মতো দিয়ে দেবেন। তো আমি এখানে প্রায় থার্টি পার্সেন্টের মতো ভেজে নিয়েছি, বেশি ভাজবো না, আমার কাছে মনে হয় না বেশি ভাজতে হবে। এখন আপনারা আপনাদের মতো করে ভেজে নেবেন, কমও করতে পারেন বেশিও করতে পারেন, অসুবিধা নেই। তারপর আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা। তারপর এখন ভালোভাবে নাড়ানাড়ি করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব দেড় চা চামচ রসুন বাটা। তো আপনারা আপনাদের স্বাদ মতো বা পরিমাণ মতো দিয়ে নেবেন। আমার এখানে পরিমাণে অল্প ছিল তাই আমি দেড় চা চামচ দিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম আদা বাটা, জিরা বাটা, এলাচ, দারচিনি এসব একসাথে বাটা দিয়েছি। আমার কাছে বাটা দিলে ভালো লাগে, গোটা আমার কাছে আহামরি একটা ভালো লাগে না, যখন ভালো না লাগে তখন দেই হয়তোবা। তারপরে দিয়ে দিলাম পানি। এখন দেখতেই পাচ্ছেন বলক চলে এসেছে, তেলটা উপরে উপরে চলে এসেছে। এখন আমি আস্তে আস্তে শুকনো মশলাগুলো দিয়ে দিব। তো এখন আমি দিয়ে দিলাম দেড় চা চামচ হলুদ গুঁড়া। তো আপনারা আপনাদের হলুদ গুঁড়ার উপর ডিপেন্ড করে দিবেন। তারপর আমি দিয়ে দিব মরিচের গুঁড়া আড়াই চা চামচ। আমার এটা তেমন ঝাল না, তাই আমি একটু বেশিই দিয়েছি পরিমাণে, যাতে করে কালারটা সুন্দর আসে। তো আপনারা আপনাদের পরিমাণ মতো ঝাল কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। তারপর আমি দিয়ে দিব লবণ। লবণটা কিন্তু মাস্ট, স্বাদের স্বাদ অনুযায়ী দিতে হবে, বেশি দিলে একদম খাওয়া যাবে না। তো দেখতে পাচ্ছেন আমার কষানি হয়ে গিয়েছে। এখন আমি ভুঁড়িগুলো দিয়ে দিলাম। তো যত বেশি মশলা কষাবেন তত আপনার রান্নার তত টেস্ট আসবে। যদি বিশ্বাস না হয় একবার ট্রাই করেই দেখুন আমার মতো করে। তারপরে বরফ চলে এসেছে, আবার নাড়ানাড়ি করে দিলাম। এখন দেখতেই পাচ্ছেন কি সুন্দর আমার ভাজাটা হয়েছে। আমি কষিয়ে নিলাম সুন্দরভাবে। তারপর আমি দিয়ে দিলাম ছোটো ছোটো কুচি কুচি করে রাখা আলু। তো আপনারা যারা বটের সাথে আলু খেতে না চান তারা এটা স্কিপ করতে পারেন, কিন্তু আলু দিলে খুবই ভালো লাগে। আমার কাছে তো মনে হয় খুবই ভালো লাগে। তা সবার রুচি এক না, যার যার মতামত, ব্যক্তিগত মতামত থাকবেই। তো আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। তো আমার এটা অনেক সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আর একটু নাড়ানাড়ি করে নিলাম। তো ভালোভাবে নাড়তে হবে যাতে করে পুড়ে না যায়। তারপর আমি ঢেকে দিয়েছিলাম মাঝখানে নাড়ানাড়ি করে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি সুন্দরভাবে একদম একটু নিচে একটু লেগে গিয়েছিল, তারপরে আমি ভালোভাবে একদম নাড়া দিয়ে দিচ্ছি। এখন দেখলাম যে সিদ্ধ হয়ে হয়েছে কিনা, অনেকক্ষণ যাবতই করেছি, সেদ্ধ হয়ে গিয়েছে অলমোস্ট। তারপর আমি দিয়ে দিলাম এলাচ, দারুচিনি এইসব ব্লেন্ড করা ছিল শুকনো গুঁড়ো। তো আপনারা কারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কার কার কাছে গরুর ভুড়ি ভালো লাগে তারা অবশ্যই কমেন্টস করবেন। আর আমার রান্নাটা আজকে কেমন হলো বলবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন। আপনারা একটা লাইক একটা কমেন্টস অবশ্যই করবেন। তো thanks for watching, আল্লাহ হাফেজ।